মনোযোগে ঠান্ডা মাথায় বুঝে নেন। আল্লাহ বলছেন, কেউ যদি কোরআনের হালাকায় আসে, কেউ যদি কোরআনকে তার জীবনের মধ্যে ধারণ করে, কোরআনকে যদি নিজের জীবনের পথ ও পাথেয় হিসাবে ওই ব্যক্তি গ্রহণ করে নেয়, আল্লাহ রাব্বুল আলামিন কমসে কম এই কোরআন দিয়ে তাকে চারটা উপকার দান করেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস قد جاءتكم موعظة من ربكم وشفاء لما في الصدور। আমার আল্লাহ বলছেন, রসুল আপনি জানায় দেন। কাদেরকে জানাবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মানুষকে জানান। মানুষের একটা আরবি হচ্ছে নাস, আর একটা আরবি হচ্ছে ইনসান। আরবির পণ্ডিতরা বলছেন, আল্লাহ মানুষকে ইনসান কেন বললেন? ইনসান বলার দুইটা কারণ আছে। ইনসান শব্দটা হয়তোবা উনাসুন ধাতু থেকে এসেছে, মূল ধাতু থেকে, অথবা নিসিয়ানুন থেকে। উনাসুন থেকে যদি আসে তাহলে অর্থ হবে ভালোবাসায় ভরা। আল্লাহ নিজেই মানুষকে বলছেন, মানুষ হচ্ছে ভালোবাসায় ভরা আল্লাহর সৃষ্টি।